এই যে আল্লাহর কোরআন সামনে ভাই, আমি মিথ্যা কথা বলবো না। আল্লাহর কোরআন সামনে আমি সব কিছু আজকে সত্যি বলবো। তো বলতেছে যে 8 মাস ধরে রিলেশনশিপ, ছেলের বাড়ি বরিশাল। তাড়াতাড়ি করে আমি আমার ফ্যামিলিরে জানানোর পরে আমার আম্মুর সামনে আমি বলছি যে গ্রুপে কথা বলবো, আম্মুর সামনে তোমার আসতে হবে। তারপরে ও গ্রুপে আসলো, আম্মু ওকে দেখলো, কথা বললো ওর সাথে। কথা বলার পরে আম্মু ফোন রাইখা দিয়ে, আম্মু সব কিছু জিজ্ঞেস করার পরে আম্মু ফোন রাইখা দিছে। রাখার পরে আম্মু বলতেছে যে, "সালমান, তুই এই মেয়ের সাথে রিলেশনশিপ করিস না, কারণ এটা টিকবো না, যা বোঝা যাইতেছে কথা বলার স্টাইলে, মানে কথা দিয়ে তো সব কিছু হয় না, এক কাজ কর, অনলাইনে সম্পর্ক ভালো হয় না, আব্বু তুমি এই মেয়ের সাথে কথা বলো না।" আমাকে অনেকভাবে বুঝাইছে। এরপরে বলছে যে তোর আব্বু যদি জানতে পারে অনেক কিছু, মানে অনেক কিছু বলবে আমারে। আমি বলছি যে তুমি আব্বুরে একবার বইলা দেখো। আব্বুরে বলছে, আব্বু বলার সাথে সাথে আব্বু বলতেছে যে আমার এই ছেলের দরকার নাই, এই ছেলেকে আমি ত্যাজ্যপতি করে দেবো। তারপরে এই কথা বলছে বলতে আম্মু অনেকটা কান্নাকাটি করতেছে আব্বুর কাছে যে ছেলেটা পছন্দ করে, কি করবো এখন, মানতেই হবে। তারপরে আম্মু যে সময় আব্বুর কাছে এগুলো বললো, আমি বললাম যে ত্যাজ্যপতি করে দিলে আব্বুরে বলে ত্যাজ্যপতি করে দিতে, আমি দরকার হলে রিক্সা চালাই আমি ওরে ভাত খাওয়াবো, ত্যাজ্যপতি হয়ে যাবো, তারপরে আমি ওরেই বিয়ে করবো। এই কথাটা বলছি, কারণ মেয়ের খাসিলত মানে এতটা ভালো দেখছি, এ তো মাদ্রাসাত পড়াশোনা করতাম, আর আমিও 9 বছর মাদ্রাসাত পড়াশোনা করছি, খাসিলত দেখছি অনেকটা ভালো, পর্দা টর্দা করে এগুলো মানে দেখে একটা মায়াতে পড়ে গেলাম। তারপরে যেভাবে হোক এগুলো চলতে থাকে, তো আমিও বলে দিছি যে না, আমার ফ্যামিলি তো মানবে না, আমার আব্বু আমাকে বলছে ত্যাজ্যপতি করে দিবে, এখন কি করা যায়, রিলেশন বন্ধ করে দেওয়াই ভালো হবে। এই কথা ওকে বলার পরে ও বলতেছে যে মাদ্রাসা থেকে আসার সময় বিষ খেয়ে মরে যাব, তুমি যদি এখন রিলেশনশিপ না রাখো। আমি বলছি যে এগুলো আবার কি বলো যে তুমি বিষ খেয়ে মরে যাইবা, এগুলো কোন ধরনের কথা? যেটাই হোক, এগুলো করার পরে মানে আমি মানে ওর সাথে কথা বলি সবসময়, কিন্তু আম্মু জানতো না কিংবা আব্বু জানতো না। যেভাবে হোক আম্মুরে আমি আবারও জানাইছি। জানানোর পর আম্মু 6 মাসের টাইম নিছে, ওদের বাড়িতে যাব। তারপরে যাওয়ার আগে আমি একটা পরীক্ষা করতে চাইছিলাম মেয়েটাকে, দেখি মেয়েটা কতটুকু ভালো। তারপরে আমি আরেকটা আইডি খুলি, আইডি খোলার পর মেয়েটাকে মেসেজ দেওয়ার পরে ওই আইডিতেও আমার সাথে রিলেশন করা আরম্ভ করে দিয়েছে। মানে একদিনের ভিতরে সব কিছু, মানে রিলেশন, তারপরে বিয়ের কথা বলছি, এটাও রাজি হয়ে গেছে। আমি বলার পর সকালে উঠে আমি বলছি যে এরকম এরকম তুমি করছো, এগুলো কি সত্য? বলছে না। আমি বলছি ডাইরেক্ট প্রমাণ দিছি। বলছে ক্ষমা করে দাও, আর জীবনে করবো না। তারপরে আমি ওকে ক্ষমা করে দিছিলাম। ক্ষমা করে দেওয়ার পরে কিছুদিন পরে আমি ওর সব জায়গাতে ব্লক করে দিছি। ক্ষমা বলতে একবার ব্লক, কোনো কথাই নেই। আমার বন্ধু বান্ধবের কাছে ও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া ওদের সাথে কথা বলতেছে যে সালমান নামে আপনাদের কোম্পানিতে একজন জব করে, ওর রুমে একটু যান বা ওকে চিনেন নাকি? বলছে যে হ্যাঁ চিনি, আমাদের কোম্পানিতে একই সাথে জব করে। তো ওইখানে যাওয়ার পরে আমার সাথে গিয়ে বলতেছে, ছেলেটা ছিল আকাশ নামের, হিন্দু ছিল। তো ছেলেটা গিয়ে বলতেছে যে সালমান, আমি অমুসলিম হয়ে তোকে বলতেছি, আমার কথা একটা রাখ, আমি অমুসলিম হতে পারি, তুই একটু বিশ্বাস কর, মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিছে, তুই ওর সাথে যোগাযোগ কর যেভাবে হোক। তারপরে আমি বলছি যে না ভাই, ওকে অন্য আইডিতে মেসেজ দিছি, একদিনে কথা বলছি, প্রপোজ করে ফেলছে, এগুলো কোন ধরনের ভাই, এই মেয়ে ভালো হইব না। তারপরে যেভাবে হোক ও যেভাবে বলতেছে আমারে, তারপর আমি ক্ষমা করে দিছি ওকে, আবার ব্লক দিয়ে খুলছি, কথা বলছি। কথা বলার কিছুদিন পর যাইতে না যেতে ও টিকটক চালানো আরম্ভ করে দিছে। আমি অনেকবার না করলাম যে টিকটক চালাইও না, কারণ আমার ফ্যামিলি হলে আলেম ফ্যামিলি, এরকমভাবে চলাফেরা পছন্দ করে না। তারপর ও টিকটক চালাইতো সবসময়, ওর ফেস দিয়ে ভিডিও করতো না, বাট বোরকা পরে ভিডিও করতো, কিন্তু আমার পছন্দ হইতো না এগুলো। তারপরও যেটাই হোক, ও ওর মতো চলাফেরা করতে আরম্ভ করে দিল। তারপরে ভাই একসাথে চারটা ছেলের সাথে ওর সম্পর্ক, চারটা ছেলের সাথে কথা বলতো, বাট ওকে আমি বলি নাই, বা ইমোতে ওদের সাথে কথা হইতো। আমি যে সময় ওর ইমোটা হ্যাক করে নাই, ও জানতো না যে হ্যাক করতাম। তারপরে একদিন জেনে ফেলছে যে ওর ইমোটা আমি হ্যাক করা আছে। তারপর ও ছেলেদের সাথে যে সময় কথা বলতো, ব্লক করে রাইখা দিত। তো ব্লক থেকে ছুটে আরেকটা ছেলের আমি ফোন দেওয়ার চেষ্টা করি, ওই ছেলেও বলতেছে যে এতদিন ধরে সম্পর্ক বা প্রপোজ করছি আপনার পরে, এই যে ফ্রেন্ড হিসাবে কথা হয়, মানে ও হুড় হুড় 13 থেকে 14 বার আমি এইভাবে ধরছি। আল্লাহ তাআলার এক কসম, আমি এখন মসজিদে আছি, এরকম করে 13 থেকে 14 বার ধরার পরে ও আমাকে এইভাবে আঘাত দিতেছে। শেষ পর্যন্ত আমাকে বলছে, শেষ যে সময় ধরাটা খাইছে ওই সময় আমাকে বলতেছে যে তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, সব কিছু মিলিয়ে যদি ক্ষমা করে দাও, তাহলে আমি বুঝবো যে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দিতে হবে। আর তুমি যদি আমাকে একবার এঙ্গেজমেন্ট করাও, আমি এতটা ভালো হবো, মানে আল্লাহর পথে চলাফেরা করবো, নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, আমি কোনোদিনও বদলাবো না, আমি তোমার পাগলের মতন ভালোবাসবো। আমি বললাম যে দেখি, 14 বার ধরা খাওয়ার পরেও একটা মেয়েরে আমি সুযোগ দিলাম। আমি বলছি যে ঠিক আছে, আমি এঙ্গেজমেন্ট তোমাকে করাই। তারপর আম্মুকে পাঠাইলাম, আংটি দিয়ে পাঠাইলাম, ওর যাবতীয় খরচ দিয়ে আমি ওরে দেখতে পাঠাইলাম। তারপরে ওদের বাড়িতে গেছে, আমার কাকা গেছে, ভাই গেছে, আম্মু গেছে, সবাই যাওয়ার পরে আমার কাকা আমাকে ফোন দিয়ে বলতেছে যে বাড়ি ঘর পছন্দ না, তুই কোন জায়গাতে রিলেশনশিপ করছিস বা বিয়ে করার কথা বলস, এই বিয়েতে আমি রাজি না। তারপরে আমি কান্না করতেছি আম্মুর কাছে ফোন দিয়ে যে আম্মু না, আমি ওই মেয়েরই বিয়ে করবো, যত কিছু হোক না কেন ওই মেয়ের ছাড়া আমি বাঁচবো না। তারপরে মা তো মাই হই, কান্না দেখে বলতেছে আমার ছেলে যেটা বলে এটাই। তারপরে আংটি পরায় আসছে, আর আব্বা তো রাজি না, আব্বার কথা হইলে আমি বিয়ে করাবো না এখানে। যেটাই হোক শেষ মুহূর্তে আব্বাও রাজি হয়েছে, যেহেতু আংটি পরানো হয়ে গেছে। আংটি পরানোর প্রায় 3 মাসের ভিতরে প্রায় 50% দায়িত্ব এখন মোটামুটি আমার। ও কোথায় যায়, মাদ্রাসাত পড়াশোনা ঠিক মতো করে নাকি, ওর মোটামুটি খরচ আমি দিই। খরচের কথাটা এখানে না বলি, অনেক টাকাই আমি ওকে দিছি। তো যেটাই হোক এরকমভাবে ওর খরচ চালাতে থাকি 3 মাস পর্যন্ত। মনে করেন যে এভারেজ প্রতি মাসে ওর টাকা দিতাম, ওর যেভাবে হোক। তো কিছুদিন যাইতে না যেতেই ও আবারও আগের মতন অ্যাক্টিং আরম্ভ করে দিছে বা ছেলেদের সাথে কথা বলা আরম্ভ করে দিছে। ভাই আমাকে একদিন বলতেছে যে আমি একদিন বলছিলাম যে পাহাড়ে তুমি যাইও না, ছেলেদের সাথে তুমি ঘোরাঘুরি করো না। আমি আপনাদেরকে একটা পিক দেখাবো, এই ভিডিওতে দিয়ে দেবো। তো এগুলো করার পরে আমি ওকে নিষেধ করতে লাগলাম যে বান্ধবীদের বাড়িতে গিয়ে তুমি থাইকো না, মানে একা একা গিয়ে ও এখানে থাকে, কি করে না করে, বলে যে বোনের বাড়িতে গিয়ে থাকে। তো যেটাই হোক এগুলো আমার পছন্দ হইতো না। এগুলোতে বাধা দেওয়ার সৃষ্টিতে কেন ওকে বাধা দিলাম, ওর মার কাছে ফোন দিলাম। ওর মা হইল গিয়ে এক নম্বর একটা বজ্জাত মহিলা। পৃথিবীতে মা মানুষ অনেকটা ভালো হয়, কিন্তু ওর মতন মা আমি কখনো দেখি নাই। মানে এতভাবে আমাকে গালাগালি করতেছে যে তুই কেন আমার মেয়ের খোঁজ নিবি, তুই কেন আমার মেয়ের এত কিছু বলবি, বিয়ে করস না এখনো, বিয়ে না করে এখন বলবি কেন স্বাধীন মতো চলবে? আমি বলছি যে আরে ভাই, স্বাধীন মতো তো চলবে, তাই বলে কি ছেলেদেরকে নিয়ে কি পাহাড়ে ঘুরতে যাইবো? যেখানে মন চায় এখানে গিয়ে থাকে, এই করে সেই করে, এগুলো তো পছন্দ না। আংটি পরানোর আগে তো আপনি এরকমভাবে বিহেভ করেন না, আপনি এইভাবে ব্যবহার করতেছেন কেন? মূর্খ তো একবারে, মানে জঘন্যভাবে মূর্খ, মানে কথাই বলার সিস্টেম বুঝে না, এইভাবে গালাগালি। তারপরে যেটাই হোক আমি ফোন রাইখা দিয়া ওকে বুঝাইতে লাগলাম। ও আমাকে রাতে কান্না করে বলতেছে যে আমি তোমার সাথে রিলেশন রাখতে পারবো না, আমার ভালো লাগে না কোনো কিছু, আমি 100 ছেলের সাথে কথা বলতে ভালো লাগে। তারপরে তো আমি হাউমাউ করে কান্না, আজকের থেকে আমি রিলেশন করা আরম্ভ করে দেবো অন্য জায়গাতে। তারপরে কান্না করতে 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 আমি মনে করছি সত্যি সত্যি কি এরকম করবে মেয়েটা? সত্যি সত্যি সিরিয়াসভাবে ও আমার সারাদিন ফোন দেয় না, এক বছর জায়গা আমার এইভাবে কান্না করাইছে, পাগলের মতন আমি গড়িয়ে গড়িয়ে চিল্লাপাল্লা করে কান্নাকাটি করছি। তারপরও মেয়েটা আমার শেষ পর্যন্ত যেটাই হোক, শেষ পর্যন্ত প্রায় 4টার সময় রাতে, একদিন 4টার সময় আমাকে ফোন দিছে। ফোন দেওয়ার পর আমাকে বলতেছে যে সালমান, তুমি আমার জন্য কান্নাকাটি করো না, এখন একটা কথা তোমাকে আমি বলতে চাই। আমি বলছি কি? ও ঠিক আছে, ওই ছেলের তুমি ভালোবাসো, তো এতদিন যে তুমি ওয়েটিং থাকতে বা আমার সাথে কথা বলতো না, এগুলোই কারণ ছিল? বলছে যে হ্যাঁ, এগুলোই কারণ। আমি ছেলের অনেক পরিমাণে ভালোবাসতাম, ছেলেটা অনেক সুন্দর ছিল, ছেলের মুখে চাপদাড়ি ছিল, অনেক লম্বা ছিল, আমাদের যে দুলাভাই ছিল, দুলাভাইদের মতো চেহারা দেখতে অনেক সুন্দর। আর আমি এক কারণে আমি হাইরা গেছি, কারণ আমি সুন্দর ছিলাম না। এক কথা শেষ, আমি সুন্দর ছিলাম না, সুন্দর না বলে আমি হাইরা গেছি ওর কাছে। তো যেটাই হোক, এরকম বলার পরে দাও মানে ছেলের নামে মানে অন্য একটা আমি এঙ্গেজমেন্ট করাইছি, আমি ওরে বরণ পোশাক দিই, আমি ওরে খাওয়াই, ও আমাকে যেটাই আমি ওকে দিই, মাস শেষে 1 টাকা হইলে মেরে দিই, ও আমাকে কিভাবে অন্য একটা ছেলের প্রশংসা আমার কাছে করতেছে, মানে বুক ফাইটা হইতেছে কান্না কইরা, মানে কি বলবো বলার মতো ভাষা নেই। তারপর আমি বলতেছি যে ওই ছেলের তুমি বিয়ে করে নাও, তুমি ভালো থাকো, সুখে থাকো ওর নিয়ে। ও বলতেছে না, তোমার ওর মাথার চুল ও ছিঁড়তেছে, টানতেছে, বলতেছে যে তোমারই বিয়ে করবো, তোমার কাছে তোমারই ভালোবাসবো, তুমি ভুলে যায় না, তোমার মতো ভালোবাসবো না আমার কেউ। আমি বলছি যে ঠিক আছে, তুমি ওরে ভালোবাসো, আমি ক্ষমা করতে পারবো না তোমারে। তারপরে আমি বলতেছি যে তোমার একটা নেগেটিভ প্রশ্ন করবো। বলছে যে হ্যাঁ করো। বলছি তোমাকে আজকে একটা নেগেটিভ প্রশ্ন করি, ওই ছেলে কি তোমাকে খারাপ কোনো কিছু দেখার কথা বলছে ডাইরেক্টলি? আজকে এখন তো ওর বিয়ে হয়ে গেছে, সিরিয়াসভাবে সব কিছু বলি, দেখার কথা বলছে? ও আমাকে ডাইরেক্টলি বলছে যে হ্যাঁ দেখার কথা বলছে, এমনকি আমার 2 মাসের ভিতরে দুইবার ওকে আমি বুক দেখাইছি, মানে এরকম কিছু আমাকে বলছে। এরকম কিছু বলার পরে মানে আমি অস্থিরভাবে হয়ে গেছি, মানে পাগলের মতন একবার হয়ে গেছি যে আমি এখন কি করবো। এক পর্যায়ে ছাদের উপরে গিয়ে মানে কান্না করতে করতে আমি শেষ। মানে আল্লাহ আল্লাহ, আমি কি করলাম এতদিন একটা মেয়ের পিছনে ঘুরে, এত ভালোবাসার পরে টাকা পয়সা দেওয়ার পরে মেয়েটা এমন এত ভালো দেখলাম, যার জন্য আমি সব কিছু ছাড়লাম, আমার ফ্যামিলির মায়া, আমার বাপ ভাইয়ের ভালোবাসা মতো ছেড়ে দিলাম, মা বাবার সাথে যেই মা কলিজার টুকরা, ওর সাথে আমি কথা না বললে আমি অস্থিরতা হইতাম, এই মায়ের সাথে মতো কথা বলতাম না, শুধু এর সাথে 12 ঘন্টা 13 ঘন্টা আমি সময় দিতাম। শেষ পর্যন্ত ও আমাকে এই কথা বলার পরে আমি বলছি যে না, রিলেশন রাখা যাবে না, তুমি যেহেতু ছেলেরে বুক দেখাইছো, আমি কোনোদিন রিলেশন রাখতে পারবো না। তারপরও আমার বলতেছে না, তুমি যদি এখন ক্ষমা করে দাও তারপরে আমি তোমার ভালোবাসবো। তো যেটাই হোক আমি কি করলাম, বিষ খেয়ে ফেলছিলাম। যেটাই হোক আমি এত কিছু বলতে চাই না, বিষ খাওয়ার পর ভিডিওটা লম্বা হবে, একটু শুনে যান।
আমি হসপিটালে ছিলাম, যেটাই হোক আমি অনেক টাকার ওষুধ খেয়েছি ভাই, মেন্টালি হারিয়ে ফেলছি, নিজের সেন্স আমার ঠিক ছিল না। তো ঠিক আছে, তো এরকমভাবে আমি অনেক টাকার ওষুধ খাওয়ার পর আমি আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছি। হওয়ার পরে তো আমি ওকে ক্ষমা করে দিই, আবার রিলেশনে জড়াইলাম ওর সাথে। আবার মানে বলো না যে মানুষের কিসে আটকায়, পুরুষ মানুষের মানুষের মায়াতে আটকায় যায়, পুরুষ হোক নারী হোক ভাই, যেই কোনো মানুষ মানুষের মায়াতে আটকায় যায়, সেটা পুরুষ হোক কিংবা কোনো নারী হোক। এ দুনিয়ার সব মেয়েরা খারাপ আমি তা বলি না, আমার মাও কিন্তু ভালো, আমি বলি যে আমার মা ভালো, আমার মাও তো একটা নারী, উনি কি ভালো না? আমি বলি না যে সব নারীরা খারাপ, নারী ভালো আছে খারাপও আছে। তা আমি জানি না ও কেমন, এখন আমি বলি না যে ও খারাপ, আমি কোনো কিছু বলি না। ও যা করছে আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকে আমাকে নিয়ে রোস্ট করেন, তাতে আমার কোনো কষ্ট নাই, এর থেকে হাজার গুণ কষ্ট আমি বেশি আমি সালমান পাইছি। তো ঠিক আছে, না জেনে একজনের প্রতি মানে এতটা খারাপভাবে রোস্ট করাও ভালো না। তবে আমি কিছুটা কথা বলি। তো এইভাবে ক্ষমা করে দেওয়ার পরে তো ওই মেয়েটাকে ক্ষমা করে দেওয়ার পরে কিছুদিনের ভিতরে বলতেছে আমার বোরকা লাগবে, বোরকা কিনে দিলাম, টাকা পয়সা দিলাম, ও ঢাকাতে চলে যায়। ঢাকাতে যাওয়ার ভিতরে ও আবার ওকে ফোন দিলে, ডাইরেক্ট সিমে ফোন দিছি, সিমে ফোন দেওয়ার পরে দেখলাম আবারও সে ওয়েটিংয়ে দেখায়, প্রত্যেক দিন ওয়েটিংয়ে ফোন দেই, কে ফোন দেয়? বান্ধবী। বান্ধবীরা আমি জিজ্ঞাসা করি যে না ভাই এত রাতে আমরা কেন ফোন দেবো? বন্ধুরা ফোন দিই, বলছে যে না ভাই ফোন দেয়নি। তো ফোন দেয় কে? তারপর আমি ফেক একটা আইডি করলাম, ওর সাথে আবার ও যোগাযোগ করার চেষ্টা করলাম, ওকে জিজ্ঞাসা করলাম যে টিকটকের মাধ্যমে ওকে জিজ্ঞাসা করলাম যে আপনি তো অনেক সুন্দর এই সেই, আপনি কি রিলেশনশিপ করবেন বা রিলেশন করেন? বলছে আমি অলরেডি রিলেশনে আছি, অলরেডি আমার 1 মাস হয়েছে। মানে এই কথা বলার পর তো আমি একবারে পাগলের মতন হয়ে গেছি যে এতগুলো রিলেশনশিপ, 20 থেকে 21টা রিলেশনশিপ একটা মেয়ে কীভাবে সম্ভব? তো যেটাই হোক, শেষ মুহূর্তে আমি অনেক কান্নাকাটি করার পরে আমি বলতেছি যে আজকে যদি তোমার আমি আজকে সব সত্যি কথা বলবো, এই যে আমি বলছিলাম যে এরপরে মা বাপ নিয়ে অনেকগুলো গালি দিছি, কসম আল্লাহর আমি অনেক গালি দিছি, ও আমার গালি দিছিল, আমি ওর গালি দিছি, মানে সহ্য না করতে পারে গালি দিছি মা বাপ তুইলা। গালি দেওয়ার পরে ও আমাকে বলতেছে যে আমি আজকে থেকে মোবাইল চালাবো না, তুমি দেশে এসে আমাকে বিয়ে করো, আর আমি কোনোদিনও মোবাইল চালাবো না, তুমি দেশে এসে আমাকে বিয়ে করো। তারপরে এই যে গেল, তার সাথে আমার যোগাযোগ হয় নাই। যে সময় ওদের এলাকাতে, ও ছিল ঢাকাতে, তারপরে ওর এলাকাতে ও যায় নাই অনেক দিন ধরে, প্রায় 3 মাস ধরে ওর বোনের বাড়িতে ছিল। আমি অনেকভাবে খোঁজ নিয়ে দেখলাম, তারপরে ওর এলাকাতে খোঁজ নিলাম, বলছে যে ও বাড়িতে এসে গেছে। ওর মাকে ফোন দিলে বলে যে এখনো আসে নাই ঢাকার থেকে। তো যেমনি যেমনি হোক তারপরে আমি যোগাযোগ করার চেষ্টা করি, ওর পায়ে পর্যন্ত ধরি শেষ মুহূর্তে যে তোমার সাথে আমি একটা মিনিট কথা বলবো, একটু সুযোগ দেও। তারপর ওর সাথে একটা মিনিট কথা বললাম, বলার পরে আমাকে তুই তুই করে বলতেছে তুই ফোন দিবি না, তুই বিয়ে করে ফেল অন্য জায়গাতে, তুই আমাকে সন্দেহ করস, আমি চাই আমি হাজার ছেলের সাথে কথা বলবো, তোর সমস্যা কি, এই সেই বলতেছে। অনেক কষ্ট পাইছিলাম ওই দিন। তারপরে কিছুদিন পরে ওর এলাকার থেকে আরেকজন আমাকে বলতেছে যে সালমান ভাই একটা ঘটনা। আমি বলছি যে কি? বলছে তোমার বউ তো আরেকজনের সাথে এরকম কিছু করছে। আমি বলছি যে আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলস বন্ধু, আমি কোনোদিনও বিশ্বাস করতে পারবো না, তোরা কি বলস সত্যি? আমি বলছি কি এই ঘটনা কি সত্যি যে ও ওই ছেলেটা মানে কি করছে, ওই ছেলের সাথে কি করছে? বলতেছে যে ওই ছেলের সাথে বিয়ে করার পর যেটা হয় এটাই করছে তোর বউর সাথে। আমি বলছি যে আস্তাগফিরুল্লাহ, এগুলো কি সত্যি? বলছে হ্যাঁ সত্যি। আমি বলছি আমি বিশ্বাস করি না। বলছে তুমি বিশ্বাস না করলে না করো, ওই ছেলের কাছে তুমি প্রমাণ চাও? আমি বলছি হ্যাঁ প্রমাণ চাই। তারপর ওই ছেলের কাছে গেছে, যাওয়ার পর ডাইরেক্টলি জিজ্ঞাসা করছে যে তুমি কি এই মেয়ের সাথে এরকম কিছু করছো?
ডাইরেক্টলি বলছে যে 17 থেকে 18 বার ওই মেয়ের সাথে আমি জানা করছি। ডাইরেক্টলি আজকে সব কিছু আমি বলে দিই, ওর তো বিয়ে হয়ে গেছে, সমস্যা নাই। তারপর এই কথা শোনার পরে আমি মানে নিজেরে কন্ট্রোল করতে পারতেছি না যে আল্লাহ, আমি কী করলাম, এতটা দিন একটা মেয়ের জন্য এতগুলো করলাম, আর মেয়েটা আমার সাইরা মানে আমারে ধইরা রাখছে, আবার অন্য দিক দিয়ে এরকম কিছু করছে। তারপর ওকে জিজ্ঞেস করলাম ফোন দিয়ে যে তুমি কি এমন করছো? ও কোন কথা বলে না, একদম চুপ। 2 মিনিট পরে আমাকে উত্তর দেয় যে না, আমি এরকম করি নাই, খারাপ ছেলেরা খারাপ কিছু বলছে, এরকম কিছু করি নাই, তুমি ভালো থাকো, তুমি বিয়ে করে ফেলো অন্য জায়গায়, আমি খারাপ, আমি 100 বেটার সাথে এরকম করছি, তোমার সমস্যা। এই কথা বলে ও রাইখা দিয়েছে। তারপর আমি বিশ্বাস করি নাই যে এগুলো করছে নাকি। আপনারাই বলেন এখন কমেন্টের মাধ্যমে একটা মেয়ে কী করলে কী হইতে পারে। আর আপনারা আমাকে নিয়ে বাজেভাবে রোস্ট করেন, কি কি ভিডিও করতেছেন, মানে আমার কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি 24 দিন রুম বন্দি ছিলাম এখানে, আমার রুম থেকে বাইরে হইতে দিছে না যে তুই রুম থেকে বাইরে হইতে পারবি না। কোম্পানি সবাই আমাকে দেয় না, কারণ আমি পাগলামি করি, প্রচুর পরিমাণে রুমে থাকি না, বা আমি মসজিদে বইরা থাকি, আমার খাওয়া দাওয়া কোনো কিছু নাই। মানে এরকম করতে থাকতে তারপরে শুনলাম যে ওর জন্য বিয়ে আসতেছে অন্য জায়গার থেকে, ও অন্য জায়গায় বিয়ে বসে যাবো। তারপরে অনেক চেষ্টা করলাম ওর সাথে যোগাযোগ করার পরে, তারপরে একদিন বললাম যে তোমার সব কিছু আমি মাইনা নেব, আমি তোমারই বিয়ে করবো, তুমি জেনা করছো তারপরেও আমি তোমারই বিয়ে করবো, তোমার ছাড়া বিয়ে করবো না, তোমার সব কিছু ক্ষমা করে দিই। তারপরেও তো ওই মেয়েটা যেটাই হোক ওর বিয়ে হয়ে গেছে, 2 সপ্তাহ হয়ে গেছে। তো যাক, ওর বিয়ে হয়ে গেছে, আমি পারলে ওরে অনেকটা খারাপ কিছু করতে পারবো, ওর নেগেটিভ অনেক কিছু মানে বুঝতেই পারতেছেন, 4 বছরের রিলেশনশিপ যেটাই হোক। তো আমি ওকে আংটি পরাইছি, তারপরে যেহেতু অন্য ছেলের কাছে ওর বিয়ে বসছে বর্তমান, এটা অনেকে রিলেশনশিপ করে নাকি, টিকটক থেকে এক ছেলের সাথে পরিচিত হয়েছে, পরিচিত হওয়ার পর ওর বাড়িতে আসছে, ছেলে দেখে গেছে, এখন নাকি বিয়ে হয়েছে, পাগল হয়ে গেছে ছেলের কাছে বিয়ে বসার জন্য। তো সে আমাকে ধোকা দিয়ে বিয়ে বসছে। তো এটাই আর কি, এই ছিল আমার লাইফ স্টোরি। তা আপনারা আমাকে নিয়ে রোস্ট করেন, আমাকে নিয়ে বকা দেন, গালি দেন, তাতে আমার কোনো কষ্ট নাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, একটা মানুষ যে সময় কষ্ট পাইতে পাইতে একবারে মানে মৃত্যু পর্যন্ত চলে যায়, এই পরিমাণ এই মানুষটা যদি আবার ভালো হয়ে যেতে পারে, ওই মানুষটা যদি আপনি হাজারো যদি আঘাত করেন, শেষ মুহূর্তে ওর কিচ্ছু হইব না, মানে ওরা হাজারটা আঘাত দিলেও কোনো কিছু মনে করবে না। তো আমার জিনিসটা লাইফটা এরকম হয়ে গেছে, আপনারা যদি এখন যদি আমাকে নিয়ে রোস্ট করেন, গালি দেন, আমার আর কষ্ট হয় না। কেন গালি দিলেও আমার কোনো কষ্ট হয় না, কারণ এর থেকে হাজার গুণ কষ্ট আমি বেশি পাইছি। এই ছিল আমার লাইফ স্টোরি, এটাই ছিল আমার লাইফ স্টোরি। এখন আপনারা কমেন্টে বলে দিবেন দোষ কার ছিল আর দোষ কী ছিল, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের জন্য অনেকটা দোয়া রইল। আর আমি জানি না আমার মতন আরও কেউ এরকম মানে কোনো প্রিয় মানুষটি এভাবে ক্ষমা করছে কিনা 20 থেকে 21 বারের মতন, তা আমি জানি না। তা আপনারা ভালো থাকেন, দোয়া রইল আপনাদের জন্য। এটাই ছিল আমার লাইফ হিস্টোরি, এইটাই ছিল আমার জীবন কাহিনী। আর আরেকটা ঘটনা, আমি বাড়িতে গেলাম হলে কিছুদিন পরে, 1 থেকে 1.5 মাস পরে, আর যাওয়া হইলো না, সব কিছু ক্যান্সেল দিয়ে ফেলছি, আমি আর যাবো না বাড়িতে। যাওয়ার কথা ছিল, মা বাবার দেখার ইচ্ছা ছিল, আর দেখার ইচ্ছে নেই, মানে আর যাবো না, কারণ আর বাড়িতেই যাবো না। দোয়া করিয়েন আমার জন্য, ওর জন্য অনেক কিছু কিনছিলাম, সেটাও আর এখন সব কিছু ফালাই দিব, আর রাখবো না কোনো কিছু, মানে ওই তো নাই, আর দেশে গিয়ে কি করবো, ওই তো নাই, ও তো চলে গেছে। এক মাস অপেক্ষা করতে পারে নাই, তো যেটাই হোক অপেক্ষা করতো, কিন্তু ও তো অন্য ছেলের কাছে বিয়ে বসে গেছে। যাক, ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য দোয়া রইল।